শুভ সকাল বন্ধুরা, জলখাবার খাওয়ার সাথে সাথে আজকে এই ভ্লগটা শুরু করলাম। আমি আর কর্তামশাই জলখাবার খাচ্ছি। কালকে বানিয়েছিলাম দেশি ছোলার তরকারি, সেই দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি, একটু পেঁয়াজ কুচি দিয়ে। আর মেয়ের জন্য কালকে বানিয়েছিলাম মোমো, সেটাকে ফ্রাই করে দিয়েছি, সেটা খাচ্ছে আমার মেয়ে। আর এইদিকে রবীন্দ্রসঙ্গীত চালিয়েছে আমার কর্তামশাই। আমরা জলখাবার খেতে বসলে কিছু না কিছু গান বাজায় আমার কর্তামশাই এবং সেটা আমরা সকলে এনজয় করি।
শুভ দুপুর বন্ধুরা, সকাল থেকে ক্যামেরার সামনে আসার সুযোগ হয়নি, এতক্ষণে রান্নাবাড়ি সব কমপ্লিট করেছে। আজকে কাণ্ড কি হয়েছে, এই যে দেখো ডাল পালং বানাতে গেছি, আর পালং শাকটা, এই যে ডাল পালং রাতের জন্য বানিয়েছি, পালং শাকটা পিষেছি, পিষে নিয়ে লাস্টে একটু জল দিয়ে আবার পিষবো। আর পুরো রান্নাঘর একবারে পালঙে পালঙে, মানে পালং ডাল পালক বানাবো না রান্নাঘর পালক হয়ে গেল সেটা বুঝতে পারলাম না।
পালংময়, পালকময়।
হ্যাঁ, পালকময় হয়ে গেল, রান্নাঘর পালকময় হয়ে গেছিল। তো সেই করতে করতে সারাটা দিন পার আর ভিডিওই করতে পারলাম না। এখন ভাত উতলেছি, কি করে মার গালতে কাকে দেখেছো, নিচে ধরে থাকতে অসুবিধা হচ্ছে। আর সবসময়তেই ভাত মার গালার সময়তে সিঙ্কে কল খুলে রাখতে হয়, না হলে সিঙ্কের পাইপের ক্ষতি হয়। তোমরা নিশ্চয়ই সবাই তাই করো। এটা একটা কিচেন টিপস। বন্ধ করে দিলাম। মেয়ের চিকেন রেডি, এবার এটাকে প্লেটে বেড়ে নেব। এই ডিমগুলো তরকারিটা গরম করলাম, বাঁধাকপি গরম করছি, আর এইটাকে মেয়ের জন্য প্লেটে বাড়ি। আর রান্না বাড়ি আজকাল বিশেষ কিছু দেখাই না, কারণ আমি তো বহুদিন ধরে ভিডিও দিচ্ছি, অনেক রান্না বাড়ি তোমরা দেখেছো। এবারে যদি কোনো স্পেশাল কিছু করি তখনই দেখাই, বাদ বাকি তোমাদের রিকোয়েস্ট ফলো করি, যে যা রিকোয়েস্ট করো সেটা রাখার চেষ্টা করি। এটার মধ্যে একটু ভাত দিয়ে নাড়িয়ে দেবো মম,
হুম। কালকের মতো।
মাখন দিয়ে বানিয়ে, এটার মধ্যে একটু ভাত দিয়ে নাড়িয়ে দেবো মম,
হুম। কালকের মতো।
মাখন দিয়ে বানিয়েছে তো, ওই জন্য এর মধ্যে একটু ভাত দিয়ে নাড়িয়ে দিলে মাখনটাও নষ্ট হবে না আর গন্ধটাও ওর ভাল লাগবে। নাড়িয়ে দিই একটুখানি।
তোমার জন্য মেয়ে এটার মধ্যে আলু দিয়েছে বেশি করে একটু।
Good good good.
তুমি তো আলুই তোমার ভুবন।
তোমার ভুবনে আলুর মেলা, আমি কাঁদি সাহারা।
পৃথিবীতে তোমার প্রিয় বলতে তো খালি ওই একটা জিনিসই, আলু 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 আলু।
তোমার ভুবনে আলুর মেলায়
বেঁচে থাকে। আমি অবশ্য প্ল্যান্ড হয়েতেই কালকে একটু বেশি করে রান্না করেছিলাম, আজকে যাতে করতে না লাগে, কিন্তু এই ডাল পালক করতে গিয়ে পুরো রান্নাঘর পালক হয়ে গিয়ে নিয়ে এত কাজ বেড়ে গেল, সেই আমার সব মানে এক্সট্রা কাজ আমি অন্য কিছু করবো ভেবেছিলাম, তার জন্য রান্না রেডি করেছিলাম, সেটা আর করতে পারলাম না। কারণ
যেদিন লব বিদায়
মা পাগল নাকি?
ছাই।
এই তেলাপিয়া মাছটা না স্টিলের বাটিতে আছে, ওই জন্য এটাতে শিফট করলাম। তোমাদেরকে আগের দিনে রান্না বেঁচে গেলে কেমন লাগে? মানে রান্না যদি কম করতে লাগে, আগের দিনে রান্না যদি অনেকটা বেঁচে যায় তাহলে কতটা আনন্দ লাগে মনে, সেইটাই আমি তোমাদের কাছে জানতে চাইছি। জানলাম।
আবার সবজির দাম বেড়ে যাচ্ছে। আগে শাকটা দেবে তবে না বাঁধাকপি খাবো।
এটা পালং শাক, এটা ফ্রিতে মূলো শাক নয়।
উল্টা পাল্টা দিয়ে একদম।
তুমি তো রোজ বলো না, সবাই অন ক্যামেরা শোনে, ফ্রিতে মূলো শাক, ওটা তাই নয়, বুঝেছ? যা খুশি তাই বলে দাও যে।
না, গরিবদের বেশি মূলো কেনা ভালো, কারণ
কেন মূলোর দাম কত জানো তুমি?
মূলোর সাথে শাক ফ্রি।
মূলোর দাম কত তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ,
কত করে, কত করে বলো দেখি, তুমি জানো তো কত করে বলো।
হয়তো 50-60 টাকা হবে।
চলো আমার মাছও গরম হয়ে গেছে, এবারে খাওয়া শুরু করব আমরা, পরে আবার তোমাদের সামনে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে 3:40। খাওয়া দাওয়ার পরে আমার কিছু কাজ থাকে যেটা সবার থাকে, সেটা হলো কি না রান্নাঘর পরিষ্কার করা, যে খাবারগুলো বেঁচেছে সেগুলোকে ফ্রিজে রাখা। এটা হলো সকলের কাজ, যেমনি থাকে সেমনি আমারও থাকে। আর একটা কাজ যেটা আমি করি, যেটা সকলে করে কিনা আমার মানে জানা নেই, এই যে বললাম খাওয়া দাওয়ার পরে দুটো বাথরুম আমি মুছি। কেন মুছি? যারা ফ্ল্যাট বাড়িতে থাকি, নিজেদের তৈরি করা বাড়ি নয় তো, প্রোমোটারের, তো অটোমেটিক্যালি কিছু কিছু তো খামতি থাকে। অনেক দিন ইউজ করার পরে, মানে আমার মনে হয় আজকাল 4-5 বছর ইউজ করার পরেই বাথরুমে যে টাইলসগুলো বসানো থাকে, সেই টাইলসের যে গ্যাপগুলো তৈরি হয়, সেই গ্যাপগুলোর মধ্যে দিয়ে জল ঢুকে দেওয়ালে সিপেজ হয়। বলবে যে এটা থেকে সিপেজ থেকে বাঁচা যায়?
বাঁচা যায় বলবো না, তবে খানিকটা প্রোটেক্ট করা যায় যদি আমি বাথরুমের মেঝেগুলো শুকনো রাখতে পারি, যদি জলটা সোক করার সুযোগ না পায়। তো সেই জন্য আমি ম্যাজিক মপ দিয়ে খাবার পরে একবার মোছার চেষ্টা করি, তারপরে সারাদিন শুকনো থাকে, রাতের বেলাতে যদি একটু ভিজে থাকে তো আমি মুছে দিই। এটা হলো আমার ডেইলিকার কাজ। খুব শরীর খারাপ না হলে আমি এটা রেগুলার ওয়াইজ করি। ম্যাজিক মপ দিয়ে হোক বা শুকনো কাপড় দিয়ে মুছে না হোক, শুকনো রাখার চেষ্টা করি, ততটা দেওয়ালটা প্রোটেক্ট করা যায়। এটা আমার ধারণা, কোনো বিজ্ঞানসম্মত বা পরীক্ষাসম্মত ব্যাপার না, এটা আমার এক্সপিরিয়েন্স বলছে, সেই জন্য আমি করি। আর একটা কথা তোমাদেরকে বলার আছে, জীবনের অনেকটা সময় অতিবাহিত করে এসেছি, সবাই যারা আমার বয়স আছে তারা সবাই অতিবাহিত করে এসেছো। যে যত বেশি জীবনে ধাক্কা খেয়েছে সে তত বেশি অভিজ্ঞতা অর্জন করছে, তার অভিজ্ঞতার ঝুলি তত বড়। সেটা তো স্বাভাবিক ব্যাপার, সবার ক্ষেত্রেই সমান হয়। কিন্তু এখন আমার ক্ষেত্রে যেটা হয় সেটা তোমাদের ক্ষেত্রে হয় কি না আমি জানি না। আমার জীবনে তো ধাক্কা খাওয়ার অভিজ্ঞতা আছেই, তাছাড়া আছে যে আমার মেয়ে যখন অসুস্থ হয়েছিল, আমাদের যখন খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গিয়েছি, তখন অনেক মানুষের, যাদেরকে সো কল্ড কাছের মানুষ ভাবতাম, সেই সব মানুষদের আসল মুখটা দেখতে পেয়ে গেছি। তারপরে তাদের প্রতি যে রাগ, বিদ্বেষ, দুঃখ সেটা নেই, কিন্তু শিক্ষা ওটা হওয়া দরকার ছিল, আমাদের সেই শিক্ষাটা পেয়েছি। তো এখন এই স্টেজে এসে যেটা মূল কথা বলার, সেরকম ধাক্কা হয়তো জীবনে অনেকেই খেয়েছো। মূল ব্যাপার হচ্ছে যেটা আমার ক্ষেত্রে এখন হয়, এখন কোনো মানুষের সঙ্গে আমি তো দেখো মানুষকে ভালোবাসা থেকে আমি বিরত থাকতে পারবো না, এটা আমার স্বভাব। এবং এটাতে আমার কি লাভ যদি জিজ্ঞাসা করে থাকো বা যদি তোমাদের প্রশ্ন থাকে, তাহলে আমার লাভ হচ্ছে আমার ভালো লাগা, আমার আত্মতৃপ্তি হয়, যেটাতে আমি ভালো বোধ করি। এতটা করার পরেও দেখা যায় যে একটা টাইম পরে কিছু খারাপ লাগা তাদের দিক থেকে আমার দিকে আসে। আমার কিন্তু জানো তো তাতে খারাপ লাগে না, এখন আর আমার তাতে খারাপ লাগে না। কেন লাগে না? ভাবে যে বিশাল মহান মানুষ তুমি হয়ে গেছো, ওরকম আমরা হতে পারবো না, তা নয়। কেন খারাপ লাগে না সেটা রিজনটাও তোমাদেরকে বলছি। খারাপ লাগে না এই কারণে যে আমার ভালো লাগে যখন সামনের মানুষটা অ্যাজ ইউজুয়াল খারাপ ব্যবহার করে। এক একজন এক এক রকমভাবে তোমাকে খারাপ লাগা দেবে। এই যে খারাপ লাগাগুলো পাচ্ছি, এই যে ধরনগুলো, এগুলো যখন আগে থেকে বুঝতে পেরে যায় যে এই মানুষটা এমনি হবে, এই মানুষটা এমনি হবে, পরে যখন সেটা মিলে যায় না যে হ্যাঁ সে এমনিই ছিল, এমনিই করেছে, তখন না নিজের না একটা ভালো লাগা তৈরি হয় যে পরীক্ষায় অঙ্ক সমাধান করলে যেরকম একটা খুশি হয়, সেমনি মনে হয় যে আমি তার মানে ঠিক চিনেছি, তার মানে আমি মানুষটা চিনতে পারছি, একটু আধটু হলেও মানুষ চিনতে পারছি, এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছি, এটাতে একটা ভালো লাগা তৈরি হয়। তা তোমরা বলতে পারো তাহলে মিশছো কেন? ওটা আমার ভালো লাগা, আমি মিশবো, আমি সবার সাথে মিশবো, আমি সবার সাথে ভালো ব্যবহার করবো, সবাইকে ভালোবাসবো। সামনের মানুষটা কি করবে সেটা আমার হাতে নেই, সে যা করার করুক, কিন্তু আমি মানুষটাকে যে জাজ করতে পারছি, বুঝতে পারছি, আর নিজেকে যে আমি কাম অ্যান্ড কুল রাখতে পারছি, খারাপ লাগা যে আমার মধ্যে আসছে না, আমার যে খারাপ লাগছে না, এটাই আমার পাওয়া। মানে আমি নিজেকে সেই জায়গাটাই তৈরি করতে পেরেছি আর মানুষ চিনতে পেরেছি। এটাতে বেশ ভেতর থেকে খুশি হয়েছে, তার মানে আমি ঠিক ভেবেছিলাম এই মানুষটা এমনি হবে। বেশ ভালো লাগে কিন্তু যে কত রকমের মানুষ থাকে, এটা যখন পাই একে একে জীবনের পদক্ষেপে ভালো লাগে, বেশ ভালো লাগে। এখন তো ধরো আমার 54 বছর বয়স, 53 কমপ্লিট হয়ে 54-য় পড়েছি, এতেই যা অভিজ্ঞতা হয়েছে এটা ভালো লাগা তৈরি হয়েছে। হ্যাঁ, আমার নিজের কথা তোমাদেরকে শেয়ার করলাম, সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করলাম। আজকে এখানেই আমি ব্লগটা শেষ করছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে থেকো, এটা আমার পরম প্রাপ্তি, আমার ভালোবাসা। ধন্যবাদ তোমাদের সকলকে। তো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মধ্যে তোমাদের সকলকে টাটা।